ছেলেদের কাছে থাকা খাওয়ার অসুবিধে, কিন্তু একটা ব্যবস্থা দেওয়ার আবেদন নিয়ে মুখ্যমন্ত্রীর বাড়ি দেখা করতে চলে গেলেন হুগলির বৃদ্ধ। ঘরে ফেরালো পুলিশ। কালীঘাট থানার পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে নাম ঠিকানা। বৃদ্ধের নাম রাধেশ্যাম রাম, বয়স পঁচাত্তর, বাড়ি হুগলি স্টেশনের কাছে। চুঁচুড়া থানার সঙ্গে যোগাযোগ করে কালীঘাট থানা। চুঁচুড়া থানা থেকে গাড়িতে বৃদ্ধের ছেলেকে নিয়ে পুলিশ কালীঘাট পৌঁছয়। সন্ধ্যায় বৃদ্ধকে ফিরিয়ে নিয়ে আসে। চুঁচুড়া থানায় নিয়ে এসে পুলিশ কাউন্সেলিং করে। রাতে গাড়ি করে বাড়ি পৌঁছে দিয়ে আসে। বৃদ্ধ বললেন, আট মাস ধরে ঘুরছি, আজ আধার কার্ড নিয়ে গিয়েছিলাম মুখ্যমন্ত্রীর কাছে, যদি কোনো আশ্রমে থাকা ও কাজের ব্যবস্থা হয়। ওখানে বলল পরে আসবেন। দিদির সঙ্গে দেখা হলো না। বৃদ্ধের ছেলে সঞ্জীব এই সম্বন্ধে কি জানিয়েছেন শোনাবো।
আপনার কে বাবা?
আমার বাবা।
হ্যাঁ, কি হয়েছে বলুন।
বাবা চাইছে যে আমি আমার ছেলে উপরে আর উনি আর থাক মানে থাকতে চাইছেন না, মানে উনি চাইছেন একটা আশ্রমে আমি থাকি। আমার ছেলে বেকার আছে, আমার ছেলে কোথা থেকে খাওয়াবে? আমি আমার ছেলেকে তো জীবনে কিছুই করে করে দিইনি, তা আমি এখন ওর কাছে কীভাবে থাকবো, কী মুখে থাকবো? উনি গত তিন চার বছর আগে, এ, তিন তিন চার মাস আগে আমার কাছে এলেন শেষে। এতদিন উনি কলকাতায় ছিলেন নিজের দাদার কাছে হ্যাঁ?
তা আপনার খোঁজ খবর পারেননি? কলকাতা কেন ছিলেন?
কলকাতায় নিজে আহ, দাদার কাছে ছিলেন, আমাদের কাছে আমাদের সঙ্গে থাকেনি
না না, উনি তো বলছেন যে সিএম এর কাছে দেখা করবেন।
হ্যাঁ, ভেবেছিলাম ওইখানে গিয়ে কিছু যদি ওনার সুবিধা সরকার থেকে যদি উনি কিছু পান, ওই জন্য উনি ওইখানে ছোটাছুটি করছিলেন।
কিন্তু উনি তো দেখা পাননি।
না।
আট মাস থেকে উল্টো পাল্টা করছে।
আট মাস ধরে উল্টোপাল্টা করছে দেখ
ওই কি নাম এতে
এখন বাবাকে পেয়ে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
আপনার উম, বাড়ি কোথায়?
বাড়ি আবার হুগলি স্টেশন।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব কুমার রায়।
ঠিক আছে।
পুলিশ সূত্রে জানা গিয়েছে বৃদ্ধ যাতে ছেলের বাড়িতে থাকতে পারে তার জন্য বৃদ্ধ তার ছেলেকে বোঝানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি, কোথায় গেছিলেন আপনি?
ও, আমি গিয়েছিলাম সিএম অফিস। ওই ওখান থেকে আবার কালীঘাটে পাঠালো, এখান থেকে এখানে। কোনো ওই কোনো জায়গা মানে সিকিউরিটি এ করতে বললো, এখন নেই, পরে আসবে।
সিএম অফিসে কি করতে গেছিলেন? আপনি সিএম এর কাছে গেছিলেন?
হুম।
মাননীয়
সিএমও সিএমও দিদি। ও তো দেখা করে না তো, ওই ছেলেরা সব আছে।
তা দিদির সাথে দেখা হলো?
না না, আট মাস থেকে দেখা হচ্ছে।
আপনি আট পাঁচ ধরে ঘুরছেন?
হুম। কেউ বাবু কিছু ভালো করে বলে না তো।
আপনার নাম কি?
আর রাধেশ্যাম রাম।
এ- এ- এদিকে তাকান, একটু তাকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দিদির কাছে গেছিলেন কেন?
হ্যাঁ, ওই কি নাম, আধার কার্ডকে দিয়ে তারপরে কোনো জায়গায় আশ্রম থাকলে ওই জায়গায় কাজ করব।
হ্যাঁ।
ও আমাকে নিয়ে গেল, ঘর আছে, ঘর আছে, ঘর আছে।
কে নিয়ে গেল?
ওই ছেলেরা।
আপনার ছেলেরা?
না, ও ওইখানকার ছেলেরা। ওই ভিতরে অফিসার আছে তো।
হুম।
ওই বসতে বলো, বসতে বলো। সাড়ে তিনটের সময় নিয়ে গেল, ছটার সময় আবার ওই গাড়ি ছাড়লো।
তা আপনি আট মাস ধরে ঘুরছেন, আপনার বাড়ি কোথায়?
এই হুগলি।
আপনার নাম?
রাধেশ্যাম রাম।
খোলা আছে, খোলা আছে। এই এইখানে।
দেখছি উল্টো না সোজা।